ভাবুন তো, একটা জনবহুল শহর যেখানে বসবাস করছে একশোরও বেশি মানুষ, বাচ্চা, বৃদ্ধ, নারী, পুরুষ, তাদের ঘর বাড়ি, তাদের ফসল, তাদের নতুন জীবনের স্বপ্ন। কিন্তু একদিন হঠাৎ শহর একেবারে নিস্তব্ধ। না কোনো চিৎকার, না কোনো লড়াইয়ের দাগ, না কোনো রক্তের ছাপ। সবাই যেন হাওয়ায় মিলিয়ে গেছে। শুধু কাঠের দেওয়ালে খোদাই করা একটি শব্দ, Croatoan. পনেরোশো নব্বই সালে আমেরিকার Roanoke কলোনির এই ঘটনা ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর মধ্যে একটি। শত শত বছর কেটে গেছে, তবুও কেউ জানে না সেদিন আসলে কি ঘটেছিল। নমস্কার, আমি মানস। আজকের গল্পে আমরা ফিরে যাব সেই সময়ে, খুঁজে দেখব উপনিবেশের মানুষের আশা, তাদের সংগ্রাম এবং সেই ভয়ঙ্কর নিখোঁজ রহস্য। আপনি প্রস্তুত তো? চলুন তবে শুরু করি Roanoke কলোনির সেই অন্ধকার যাত্রা। আমরা এখন ফিরে যাচ্ছি পনেরোশো সাতাশি সালে, ইংল্যান্ডের রানী এলিজাবেথ প্রথমের সময়কাল। তখন ইউরোপ জুড়ে নতুন জমি দখল আর উপনিবেশ স্থাপনের প্রতিযোগিতা। স্পেন, ফ্রান্স আর ইংল্যান্ড চাইছিল আমেরিকায় জমি নিজেদের করে নিতে। এই সময় ইংল্যান্ড থেকে একদল সাহসী অভিযাত্রী যাত্রা করে আটলান্টিক মহাসাগরে পাড়ি দেন। তাদের লক্ষ্য উত্তর আমেরিকার উপকূলে গিয়ে একটি নতুন বসতি গড়ে তোলা। এই উপনিবেশটির নাম দেওয়া হয়েছিল Roanoke কলোনি। অভিযানের নেতৃত্বে ছিলেন এক অভিজ্ঞ নাবিক ও শিল্পী জন হোয়াইট। তিনি শুধু নেতা নন, একজন স্বপ্নদ্রষ্টা। তিনি বিশ্বাস করতেন নতুন পৃথিবীতে ইংরেজরা একদিন নিজেদের নতুন জীবন গড়ে তুলবে। তাদের সঙ্গে এসেছিলেন পরিবার, পরিজন, নারী ও শিশুরাও। কারণ এই উপনিবেশ কেবল বাণিজ্য বা যুদ্ধের জন্য ছিল না, এটি ছিল স্থায়ী বসতির চেষ্টা।
ভাবুন তো, সেই সময়ে অজানা সমুদ্র পাড়ি দিয়ে একেবারে অচেনা জমিতে নতুন জীবন শুরু করার সাহস। তাদের চোখে তখন ভবিষ্যতের স্বপ্ন, নতুন ঘর বাড়ি, নতুন ক্ষেত, নতুন প্রজন্ম। এই অভিযানের সবচেয়ে আলোচিত ঘটনা ছিল এক শিশুর জন্ম। ভার্জিনিয়া ডেয়ার, আমেরিকার ভূমিতে জন্ম নেওয়া প্রথম ইংরেজ শিশু। আজও তার নাম ইতিহাসের এক রহস্যময় প্রতীক হিসেবে টিকে আছে। কিন্তু নতুন জায়গায় জীবন এত সহজ ছিল না। খাবারের অভাব, অচেনা আবহাওয়া আর স্থায়ী নেটিভ আমেরিকাদের সঙ্গে সম্পর্ক, সবকিছুই উপনিবেশের মানুষদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। ধীরে ধীরে তাদের মনে ভয় ঢুকতে শুরু করলো। তাদের ভবিষ্যৎ কি আদৌ নিরাপদ? Roanoke কলোনির প্রথম দিককার সময়টা আশা আর স্বপ্নে ভরা ছিল, তবে খুব দ্রুতই সেই স্বপ্নে ফাটল ধরতে শুরু করে। সবচেয়ে বড় সমস্যা ছিল খাবার। নতুন জমিতে চাষাবাদ করতে তারা মোটেও অভ্যস্ত ছিল না। মাটি উর্বর হলেও তারা জানত না কোন ফসল এখানে ভালো জন্মাবে আর কোনটা টিকবে না। ফলে ধীরে ধীরে তাদের খাবারের ভান্ডার কমতে শুরু করলো। কিন্তু সবচেয়ে জটিল ব্যাপার ছিল স্থানীয় নেটিভ আমেরিকানস উপজাতিদের সঙ্গে সম্পর্ক। শুরুতে তারা ভেবেছিল স্থানীয়দের সঙ্গে বন্ধুত্ব করলে খাবার আর জমির সুবিধা পাওয়া যাবে, কিন্তু কিছু ভুল বোঝাবুঝি, কিছু সাংস্কৃতিক দ্বন্দ্ব আর পরস্পরের প্রতি অবিশ্বাস, সব মিলিয়ে সেই সম্পর্ক দিনে দিনে খারাপ হতে শুরু করলো। এই অবস্থায় জন হোয়াইট একটা বড় সিদ্ধান্ত নিলেন। তিনি বুঝলেন খাবার আর সাহায্য ছাড়া কলোনি টিকবে না। তাই তিনি ইংল্যান্ডে ফিরে গিয়ে খাবার, সৈন্য আর নতুন উপকরণ আনার পরিকল্পনা করলেন। ভাবুন তো, তখনকার দিনে আটলান্টিক মহাসাগর পাড়ি দেওয়া মানে অন্তত কয়েক মাসের ভয়ঙ্কর সমুদ্রযাত্রা। তারপর আবার ফিরে আসতে সময় লাগবে আরও কয়েক মাস।
তবু হোয়াইট আর কোনো উপায় দেখল না। তিনি প্রতিশ্রুতি দিলেন খুব দ্রুত ফিরে আসবেন এবং সবাইকে বাঁচাবেন। কিন্তু কলোনির লোকেরা, তাদের মনে তখন একটাই প্রশ্ন, জন হোয়াইট ফিরতে যতদিন লাগবে আমরা ততদিনে বাঁচব কিভাবে? অন্ধকার যেন ধীরে ধীরে রোয়ানোকের আকাশে নেমে আসছিল। জন হোয়াইট ইংল্যান্ডের পথে রওনা হলেন। রোয়ানোকের উপনিবেশের মানুষরা তখন তাকিয়ে থাকলো সমুদ্রের দিকে, কবে আবার তাদের নেতা ফিরে আসবেন সেই আশায়। কিন্তু ভাগ্য যেন শুরু থেকেই তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছিল, কারণ হোয়াইট ইংল্যান্ডে পৌঁছেই পড়লেন নতুন ঝড়ে। ঠিক তখনই শুরু হলো স্পেন আর ইংল্যান্ডের মধ্যে যুদ্ধ। এই যুদ্ধে ইংল্যান্ডকে রক্ষা করার জন্য নৌবাহিনী, জাহাজ আর সৈন্য সবকিছু ব্যবহার করা হচ্ছিল। ফলে জন হোয়াইট বারবার চেষ্টা করেও রোয়ানোকের উদ্দেশ্যে জাহাজ পাঠাতে পারলেন না। এক বছর, দু বছর, তিন বছর, এভাবে কেটে গেল অনেকটা সময়। অবশেষে তিন বছর পর পনেরোশো নব্বই সালে তিনি আবার রোয়ানোকের দিকে যাত্রা করলেন। কিন্তু তখনও তিনি জানতেন না কি ভয়ঙ্কর দৃশ্য অপেক্ষা করছে তার জন্য। পনেরোশো নব্বই সালের আগস্ট মাস, জন হোয়াইট আবার ফিরে এলেন সেই ফার্ম হাউস, সেই উপনিবেশ যেখানে তার পরিবার আর মানুষরা বাস করত। কিন্তু এবার চারপাশে ছিল এক অদ্ভুত নিস্তব্ধতা। শহর পুরোপুরি ফাঁকা, না কোনো শিশুদের খেলা, না কোনো মহিলাদের হাসি, না কোনো পুরুষের কাজের শব্দ। কেবল বাতাসের শব্দ আর ভাঙা ঘরের কাঠের কড়মড় আওয়াজ। হোয়াইট দৌড়ে একে একে ঘরগুলো খুঁজলেন, কিন্তু কোথাও কোনো মৃতদেহ নেই, কোথাও কোনো যুদ্ধের চিহ্ন নেই। সবকিছু অদ্ভুতভাবে পরিপাটি। তারপর এক সময় তিনি দেখতে পেলেন একটি শব্দ খোদাই করা আছে কাঠের গায়ে। সেই শব্দ Croatoan. আরেক জায়গায় গাছের গায়ে শুধু তিনটি অক্ষর, ক্রো। কোনো রক্ত নেই, কোনো লাশ নেই, কোনো লড়াইয়ের চিহ্ন নেই। মনে হচ্ছিল শতাধিক মানুষ হঠাৎ করেই আকাশে মিলিয়ে গেছে।
কিন্তু এই শব্দটার মানে কি? কেন তারা রেখে গেল ক্রোয়েটন? জন হোয়াইটের মাথা তখন ঘুরপাক খাচ্ছে, কারণ ক্রোয়েটন ছিল কাছের একটি দ্বীপের নাম। তাহলে কি কলোনির লোকজন সেখানে গিয়েছিল, নাকি কোনো অদৃশ্য শক্তি তাদের টেনে নিয়ে গেল? কেউ জানে না। কিন্তু সেই মুহূর্তে হোয়াইট অনুভব করলেন তিনি যেন দাঁড়িয়ে আছেন এক অমীমাংসিত রহস্যের দ্বার প্রান্তে। Roanoke এখন আর কোনো শহর নয়, এখন তা এক অভিশপ্ত রহস্য। অনেক ইতিহাসবিদদের মতে রোয়ানোকের মানুষরা হয়তো স্থানীয় নেটিভ উপজাতিদের হাতে নিহত হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, যদি হত্যা করা হতো তবে কোনো লাশ কেন পাওয়া গেল না? কোনো পোড়া ঘর কেন দেখা গেল না? পুরো শহর কেন এত পরিষ্কার? এটা ভেবে অনেকেই এই তত্ত্বকে দুর্বল মনে করেন। অন্যদিকে একটি ধারণা বলছে, হয়তো উপনিবেশবাসীরা নিজেরাই ক্রোয়েটন দ্বীপে চলে গিয়েছিল। হয়তো তারা ভেবেছিল সেখানে নিরাপদে বাঁচা যাবে, তাই তারা চিহ্ন হিসেবে কাঠে খোদাই করে রেখে গেছে ক্রোয়েটন, যাতে হোয়াইট ফিরে এসে বুঝতে পারেন। কিন্তু সমস্যা হলো, জন হোয়াইট কখনো ক্রোয়েটন দ্বীপে পৌঁছতে পারেননি, কারণ ঝড় আর খারাপ আবহাওয়া তাকে বাধা দেয়। ফলে তিনি জানতে পারেননি তার পরিবার আর মানুষরা সত্যি সেখানে গিয়েছিল কিনা। Roanoke দ্বীপের ফসল ফলানো কঠিন ছিল, তাই খাবারের সংকট ছিল চরম। ইতিহাসবিদরা ধারণা করেন হয়তো তারা ধীরে ধীরে অনাহারে মারা গিয়েছিল। কিন্তু তবুও প্রশ্ন থাকে, যদি তারা অনাহারে মারা যায় তবে লাশগুলো গেল কোথায়? এমনকি ছোট ছোট শিশুরও কোনো চিহ্ন পাওয়া গেল না কেন? আবার কিছু মানুষ বিশ্বাস করেন যে এর পেছনে ছিল অতি প্রাকৃতিক শক্তি। কেউ বলে দ্বীপে এক অভিশাপ ছিল, কেউ বলেন অদ্ভুত কোনো রোগ বা রহস্যময় শক্তি সবাইকে গ্রাস করে ফেলেছিল। কোনো তত্ত্বই পুরোপুরি সত্য প্রমাণিত হয়নি, সব কিছুই যেন এক গোলক ধাঁধা। আর সেই শব্দ ক্রোয়েটন আজও রহস্যের প্রতীক হয়ে আছে। জন হোয়াইট তার মেয়েকে, নাতনিকে আর পুরো উপনিবেশকে খুঁজে পেলেন না। একজন বাবা, একজন দাদার চোখে তখন শুধু হতাশা আর অশ্রু। তারপর তিনি ইংল্যান্ডে ফিরে গেলেন এবং আর কখনো ফিরে আসেননি রোয়ানোকে।
এই অদ্ভুত নিখোঁজ ঘটনা ইতিহাসে পরিচিত হল the lost colony of Roanoke নামে, এবং সেই শব্দ ক্রোয়েটন হয়ে উঠল এক চিরন্তন ভয়ের প্রতীক। ইতিহাসে এই শব্দ বারবার আসে। এডগার অ্যালান পো বিখ্যাত লেখক, তিনি মৃত্যুর আগে শেষ শব্দ লিখেছিলেন ক্রোয়েটন। অনেক রহস্যময় ঘটনা ক্রোয়েটন শব্দ দেখা গেছে। এটাকে কেউ অভিশাপ, কেউ ভূতের সংকেত ভাবে। সাম্প্রতিক সময় বিজ্ঞানীরা ডিএনএ টেস্ট করে জানতে চেয়েছেন, কিছু স্থানীয় গোত্রে ইউরোপীয় বংশধরের চিহ্ন পাওয়া গেছে। হয়তো সত্যি তারা স্থানীয়দের সঙ্গে মিশে গিয়েছিল, কিন্তু চূড়ান্ত সত্য এখনো অজানা। কলোনি হারিয়ে যাওয়ার কয়েক দশক পরও নতুন বসতি স্থাপনকারীরা যখন সেই দ্বীপে আসত, তারা অদ্ভুত কিছু চিহ্ন খুঁজে পেত। কেউ বলতো গাছের গুঁড়িতে গভীর খোদাই করা অদ্ভুত শব্দ, কেউ আবার বলতো চারপাশে অচেনা আগুনের দাঁত। লোকেরা বিশ্বাস করতে শুরু করলো হয়তো সেই নিখোঁজ মানুষগুলোকে স্থানীয় ক্রোয়েটন উপজাতিরা অপহরণ করেছিল। কিন্তু প্রশ্ন হলো, তাহলে তাদের কোনো চিহ্ন কেন রইল না? আরও অদ্ভুত হলো, দ্বীপে মাঝে মাঝে অদ্ভুত শব্দ শোনা যেত। রাতের অন্ধকারে বাতাস ভেদ করে যেন কেউ ফিসফিস করে বলছে ক্রোয়েটন।
Croatoan. Croatoan.
আজও Roanoke কলোনি শুধু ইতিহাসের পাতায় নেই, এটা এখন পরিণত হয়েছে এক কিংবদন্তি, এক ভৌতিক রহস্যে। এই নিয়ে অনেক বই, সিনেমা, এমনকি টেলিভিশন সিরিজে Roanoke রহস্যকে ভিত্তি করে গল্প তৈরি হয়েছে। আজও হাজার হাজার মানুষ ভ্রমণ করতে যায় সেই দ্বীপে। সেখানে এখন কোনো কোলাহল নেই, কেবল নিস্তব্ধতা, পুরনো প্রত্নতাত্ত্বিক চিহ্ন আর সেই চিরকালীন প্রশ্ন, তারা কোথায় গেল? তাই বলা যায় Roanoke হলো আমেরিকার প্রথম ভুতুড়ে শহর। এক শহর যেখানে মানুষ একদিন ছিল, কিন্তু পরে কেবল রহস্য, নিস্তব্ধতা আর এক শব্দ রেখে গেছে, ক্রোয়েটন।
এটা কি ছিল একটি রহস্যময় অভিশাপ, নাকি কেবল হারিয়ে যাওয়া মানুষের করুণ কাহিনী? আজও ক্রোয়েটন শব্দ আমাদের কাঁপিয়ে তোলে। আপনি কি মনে করেন সত্যটা কি ছিল? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও এইরকম অজানা রহস্যময় গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরের ভিডিওতে। নমস্কার।